আজকে একটা গাছ দেখাবো, অনেকেই চিনেন, চেনারই কথা, কারণ গ্রামগঞ্জের পথের ধারে এগুলো প্রচুর হয়। এটা হলো পটকা গাছ। ছোটবেলায় অনেকেই এগুলো দিয়ে খেলেছেন, কিন্তু এটাও একটা মূল্যবান গাছ যা আমরা বাঙালিরা, বাংলাদেশিরা জানি না, গ্রামের মানুষরা জানি না। এটা শুধু খেলার উপকরণ হিসেবেই আমরা চিনি, কিন্তু আসলে এটা হলো এমন একটা ফল যেটা মানুষের দেহের জন্য খুবই উপকার। এটাকে ভিনদেশি মানুষে বলে, এই যে এই যে পাকা পাকা আছে, এটাকে বলে গোল্ডেন বেরি। ভিতরে একটা টমাটোর মতো আছে যেটা খাওয়া যায়। এই যে এটার ভিতরে যেটা, সেটা না পেকে লাল হয়ে যায়। এখন এটাতে লাল হয়েছে কিনা, লাল না হলে কিন্তু খাওয়া যাবে না। না, লাল হয়নি। এটা যদি সবুজ থেকে যায় আর সবুজ অবস্থায় কেউ খেয়ে নেয়, তাহলে কিন্তু তার একটু শারীরিক সমস্যা হতে পারে, বমি বমি ভাব আর হলো মাথা ঘোরানো, এই ধরনের প্রবলেমগুলো হতে পারে এটাতে। আর এটার যে ফুল আছে, ফুলটাতে কিন্তু প্রচুর পরিমাণে বিষ থাকে, যা মানব দেহের জন্য খুবই ক্ষতিকারক। এক ধরনের বিষ থাকে ফুলের মধ্যে। এই যে ফুলটা আছে কিনা, কালকে রাতে ঝড় হয়েছিল, আমি তো এসেছি সকালে। ঝড় হওয়ার কারণে ফুলগুলো সব পড়ে গেছে, গাছটাও একটু কাত হয়ে গেছে। টমেটোর মতো যখন এটা পেকে লাল হবে তখনই এটা খাওয়া যাবে, না হলে কিন্তু খাওয়া যাবে না। আর এটা বিদেশে চাষ করে এবং এটার জ্যাম, জেলি, অনেক ধরনের খাবার তৈরি হয়। এটার পাতাতেও অনেক উপকার আছে, চুল পড়া রোধ করে, চুল কালো করে, আরও বিভিন্ন ধরনের উপকার এই গাছটাতে আছে, আল্লাহ দিয়েছেন। আমরা তো বুঝি না, জানিও না, যার কারণে আমাদের বাংলাদেশের পথে প্রান্তরে অনেক পড়ে থাকে, শুধু ছোট ছোট বাচ্চারাই খেলে, কিন্তু এটার উপকারিতা সম্পর্কে আমরা কিছুই জানিও না, জানতামও না। এখন এই নেটের যুগে এসে আমরা কিছুটা জানতে পারি, তাও তো এটা পুরোপুরি জানতে পারি না। তা আমার এই গাছটাতে ভিডিও করব বলে, সবার উদ্দেশ্যে কিছু বলবো বলে এই গাছটা রেখেছি। আর এটাও আমি পাকার অপেক্ষায় আছি যে কবে পাকবে আর আমি খাবো। এই যে উপরের খোলসটা কিন্তু অলমোস্ট শুকিয়ে শুকিয়ে গেছে। যখন ভিতরের এই যে টমেটোটা যখন একটু লাল হবে তখনই খাওয়া যাবে, তো তখনকার জন্য রেখে দিচ্ছি। এই যে বাহিরের আবরণটা শুকিয়ে গেছে। আর ওখানে যারা এই ফলটাকে চাষ করে, এই গোল্ডেন বেরি, তারা না তাদের ফলটা আর একটু বড় হয়। আসলে চাষ করলে তো একটু বড় হবেই, আর ওরা তো নিশ্চয়ই হাইব্রিড জাত বের করে নিয়েছে। তো এটাকে এরকম করে উল্টিয়ে তারপরে বিক্রি করে। এখানে কয়েকটা বেঁধে দেয়, চারটা পাঁচটা একসাথে বেঁধে তারপরে এইভাবে উল্টে উল্টে, আর এটা একদম লাল থাকে বা কমলা রং থাকে, তারপরে এটা বিক্রি করে। তো এই জিনিসটা খুবই উপকারী, আপনাদের জানানো আমার কাজ ছিল, তা আমি জানিয়ে দিলাম। যে যেখানে দেখবেন পথে প্রান্তরে দেখলেও পাকা থাকলে খেয়ে নেবেন, এটা খুবই উপকারী। এটা প্রচুর মানে আপনি ডিপার্টমেন্টাল স্টোরগুলোতে এটাতে আপনি জ্যাম জেলিও খোঁজ করলে পাবেন। তো আমার ইচ্ছা হলো যে আমাদের যে পথে প্রান্তরে যে ঔষধি গাছগুলো থাকে সেগুলি সম্পর্কে আমাদের জানা উচিত। জেনে জানা থাকলে যে কোনো সময় এটা পেলে কাজ করা যায়। ঔষধি গাছগুলি সম্পর্কে সাধারণ জনগণের জানার দরকার আছে, কারণ এক একটা গাছের উপকার এক এক ধরনের। আর আমাদের মানবদেহেও বিভিন্ন ধরনের রোগবালাই বসবাস করে। তো এগুলো নির্মূল করার জন্য প্রাকৃতিকভাবে যদি ঔষধ পাওয়া যায় তাহলে আর ল্যাবরেটরির তৈরি ঔষধ খেতে হয় না। তো এইভাবে সুস্থ থাকা যায়, চেষ্টা করা যায়। আল্লাহ প্রদত্ত জিনিসই সবচেয়ে উপকার। তা আমরা এইভাবে চলবো ইনশাল্লাহ। তো সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।